আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে চুনরি মাশালের কালেকশন এবং এই ড্রেসটা আজকে আপনারা একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কালার আছে তিনটা কালার, এত সুন্দর কালেকশন। নিচের পাড়ের ডিজাইনগুলো দেখলে ড্রেসের পাগল হয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন, জরি সুতোর কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা এবং প্রিন্টগুলো অনেক অনেক বেশি অস্থির প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং তিনটা কালার এসেছে, তিনটা কালার এক একটার চেয়ে এক একটা মারাত্মক সুন্দর বলবো আমি। তো এক এক করে কিন্তু আনবক্সিং করে আপনাদেরকে ড্রেসগুলো দেখানো হবে। আজকে যে প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এগুলো হচ্ছে 1650 টাকার ড্রেস। আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, একেবারে হাজারের নিচে কিন্তু আজকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের কাজটা সম্পূর্ণ হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। এখানে ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে এবং ফুল বডিতে কিন্তু চুনরির প্রিন্টের ডিজাইনটা করা হয়েছে। ফেব্রিক্সটা অনেক বেশি সফট আর স্মুথ থাকবে। তো ব্যাক পার্টটা এখন চলে যাব। এই যে ব্যাক পার্টও অনেক বেশি সুন্দর। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতে অন্যরকম ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এত সুন্দর এই থ্রি পিসগুলো যদি পেয়ে যান হাজারের নিচে, কেউ মিস করবেন না। এবং কাপড়টা আরাম আর আরামের থাকবে। এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই থ্রি পিসের দোপাট্টাটা এখন দেখাবো। দোপাট্টাগুলো থাকবে সেরকম দোপাট্টা, দোপাট্টাগুলা সেরকম অস্থির দোপাট্টা পেয়ে যাবেন। এত সুন্দর প্রিন্টের দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টার চওড়া দেখুন এবং বিশাল লংয়ের মধ্যে দোপাট্টাটা থাকবে। একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 900 টাকা করে। 900 টাকায় আজকের দেখানো সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালার। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডারটা হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, তার উপরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, সেরা দোপাট্টা থাকবে। ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন। আরও একটা কালার আছে এটার মধ্যে, আমরা আরও একটা কালার পাচ্ছি। এখন ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখাবো। এবং যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন এবং কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা, এটা ল্যাভেন্ডার পার্পল কালার, মাত্র 900 টাকায় এত সুন্দর থ্রি পিস।
অনেক কোয়ালিটিফুল থ্রি পিস এগুলা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আমরা দোপাট্টায় চলে যাব। দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এগুলোর কম্বিনেশনগুলো খেয়াল করবেন একটু, কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে ভিউয়ার্সরা। ওয়াও, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।